এখন শুভ দুপুর বললেই হয়, শুভ দুপুর। যাই হোক, আজকে একটা নূতন ধামাকা দেখাবো আপনাদেরকে। শর্ট ভিডিওগুলো সচরাচর আমার আপনারা দেখেন, কিন্তু লাইভ ভিডিও করা হয় না, কারণ কারখানায় আমি লাইভ ভিডিও করার সময় পাই না, এই জন্য করি না। হ্যাঁ, ফাইবার লেজার মেশিন, এটা হলো আমাদের fibre laser tech, BGM fibre laser tech. এই দেখেন আমাদের ফাইবার লেজার মেশিনে এসএসএমএস কাটা হয়। যেমন এটা আপনার এখন এসএস কাটা হচ্ছে 05। যারা ফার্নিচার ব্যবসায়ী তারা অবশ্যই চিনবেন যে আমরা কি কাজ করতেছি, আপনারা সাথে সাথে বুঝবেন, কারণ এটা ফার্নিচারে লাগানো হয় বোর্ডের উপরে, এমডিএফ বোর্ডের উপরে। এটা এসএসএমএস কাটা হয়। আপনাদের যদি বাসার গেট এবং সিঁড়ি, হ্যাঁ, বিভিন্ন যে ডিজাইনগুলো লাগে, গেটের যে ডিজাইনগুলো আমাদের দক্ষ ডিজাইনার আছে, হ্যাঁ, আপনারা চাইলে ডিজাইন করে নিতে পারবেন, ডিজাইন থাকলে আমাদেরকে দেখাতে পারবেন। হ্যাঁ, এটা হলো আমাদের fibre laser machine, fibre laser tech. এই লাইভে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইটা হলো আমাদের CO2 laser machine, এটাও বিজিএম এর, এটা হলো CO2। এটা হলো যে আপনার অ্যাক্রোলিক কাটা হয়, প্লাস্টিক, দেখেন এই কাটতেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের প্রতিদিনই সুন্দর কাটিং হচ্ছে। আপনাদের যাদের লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর লাইভে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা প্রচুর আলো, আলোর কারণে একটু ক্যামেরা এরকম অন্ধকার দেখা যায়। এটা হলো আপনার এই যে ডাবল হেডের, এক হেড বন্ধ আছে, এক হেড দিয়ে কাটিং হচ্ছে। এগুলো আপনার মনে করেন এই যে অ্যাক্রোলিকগুলো কাটতেছে, এটাও আপনার এই বোর্ডের সাথে বসবে, এমডিএফ বোর্ডের সাথে। যারা ফার্নিচার ডিজাইনার, যারা ফার্নিচারের কাজ করেন, যারা ফার্নিচার ব্যবসায়িক, হ্যাঁ, আপনাদের জন্য স্বাগতম। আর আপনারা অবশ্যই কাজগুলা কি করতেছি আপনারা জানেন। এই হলো একটা, এই হলো একটা, দুইটা। আরও আমাদের যে এমডিএফ কাটে ওই মেশিনও আমাদের আছে। এই হলো আমাদের এমডিএফ বোর্ডগুলো রাখা। এই যে আপনাদের আর একটা মেশিন দেখাবো এখন। না, তোমার ওটাই না। এই যে ডিজাইনগুলো কাটা আছে, কাটিংগুলো রাখা আছে। এই এমডিএফ বোর্ড বলে না, এই বোর্ডের নাম এমডিএফ। এই যে কাটিং হয়েছে, এটা হলো কারখানায় বোর্ডগুলা এই যে রাখা আছে, এই সাইডেও বোর্ড রাখা আছে।
এটা হলো অফিস রুম, অফিসে কাজ চলছে। এটা হলো CO2 laser cut, BGM CO2 laser cut, acrylic কাটা হচ্ছে। আপনারা চাইলে যদি আপনারা চাবি রিং এবং ভিজিটিং কার্ড এভরিথিং যদি প্লাস্টিকের উপরে করতে চান তাও পারবেন, এবং আপনাদের কোনো যদি ছবি আর্ট করে নিতে হয় তাও নিতে পারবেন। আপনাদের যেই ধরনের ছবি পছন্দ হয় বানিয়ে নিতে পারবেন, যেই ধরনের ডিজাইন। এই দেখেন, এই ডিজাইন বানানো আছে, এটা একটা স্যাম্পল বানানো আছে অবশ্য, চাইলেই করতে পারবেন। ওখানে একটা চশমা রাখা, কিছু মনে করবেন না। এই যে এটার কাজ শেষ হয়ে গেছে, অটোলিপ মেশিন চলে আসলো। যাই হোক, আপনাদের সাথে আবার পরে কথা হবে, কারণ হাতে অনেক কাজের চাপ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নেক্সট লাইভ নিয়ে আপনাদের কাছে আসবো, আপনারা সাড়া দিবেন।